ভারত বাংলাদেশের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন বলে দাবি করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার হওয়ার পর থেকে ভারতে বেশ মাতামাতি চলছে। এছাড়াও ভারতীয় গণমাধ্যমগুলো ঢালাওভাবে প্রচার করছে যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন বেড়ে গেছে। এরই মধ্যে শুক্রবার উনত্রিশ নভেম্বর নিয়মিত ব্রিফিংয়ে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে সাংবাদিকরা একাধিক প্রশ্ন করলে তারই জবাবে মুখপাত্র রণধীর এ দাবি করেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, হিন্দুদের উপর হামলা নিয়ে আমরা বাংলাদেশের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছি। হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের উপর হুমকি এবং হামলার বিষয়টি বাংলাদেশ সরকারের কাছে শক্তভাবে সার্বক্ষণিক উত্থাপন করছে ভারত। এ ব্যাপারে আমাদের অবস্থান পরিষ্কার। সব সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতের যে দায়িত্ব বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের রয়েছে সেটি তারা পালন করবে। তিনি আরও বলেন, ইসকন বৈশ্বিকভাবে প্রখ্যাত সংগঠন হিসেবে স্বীকৃত। তাদের সামাজিক ক্ষেত্রে অবদান রাখার ভালো রেকর্ড রয়েছে। আমরা বাংলাদেশ সরকারকে আবারও বলবো, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করুন।
I would say that India has consistently and strongly raised with the Bangladesh government the threats and targeted attacks on Hindus and other minorities. Our position on the matter is very clear. The interim government must live up to its responsibility of protecting all minorities. We are concerned at the surge of extremist rhetoric, increasing incidents of violence and provocation. These developments cannot be dismissed only as media exaggerations. We once again call upon Bangladesh to take all steps for the protection of minorities. Uh, you also asked a question regarding ISKCON. Uh, we see ISKCON as a globally well-regarded organization with a strong record of social service. As far as uh, the question of the arrest of Sri Chinmoy Das is concerned, we had made a statement on that. And uh, it is our expectation that uh, cases against individuals, uh, as far as they are concerned, uh, uh, these legal processes are underway, and uh, we hope and we expect that these processes uh, will be dealt in a fair, just and transparent manner, ensuring full respect of their legal rights of these individuals and all those who are concerned.
গত পঁচিশ অক্টোবর চট্টগ্রামে বাংলাদেশের জাতীয় পতাকার ওপর গেরুয়া পতাকা উত্তোলনের অভিযোগে হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলা হয়। এই মামলায় শাহজালাল বিমানবন্দর থেকে বাংলাদেশ পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখা ডিবি সদস্যরা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করেন। Bijan Kumar, desk report, South Asian Times.